ডক্টর ইউনুস যদি কোনোভাবে পদত্যাগ করে, বাংলাদেশের জন্য শনি আছে। যত রাজনৈতিক দল আছে, সব রাজনৈতিক দলের জাতীয় ঐক্যের মধ্যে দিয়ে যে ছত্রিশে জুলাই আমরা প্রতিষ্ঠিত করেছি, এই ছত্রিশে জুলাইয়ের মধ্যে যারাই সংযুক্ত ছিল প্রত্যেক রাজনৈতিক দল, তাদেরও শনি আছে। কারণ কেন? কারণ আমরা ওয়ান ইলেভেনে ফিরে যেতে চাই না। মনে রাখবেন, সেনা প্রধান যাই করছে সে কিন্তু হাসিনার সাথে অন্যতম একটা চক্রান্ত করে এই ধরনের পরিস্থিতি তৈরি করছে, তার কিন্তু সন্দেহের কোনো অবকাশ নেই। অর্থাৎ আপনি দেখেন, ডক্টর ইউনুস যদি পদত্যাগ করে, অটোমেটিক্যালি সেনা প্রধান রাষ্ট্র ক্ষমতায়, এবং সেনা ক্ষম সেনা প্রধান যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, প্রশাসন বর্তমান যে অবস্থা, প্রশাসন সব কিন্তু আওয়ামী লীগের পক্ষেই এখনও রয়েছে, এবং প্রশাসন হতে শুরু করে সচিবালয় এবং যত ধরনের বড় বড় ঊর্ধ্বতম জায়গাগুলো রয়েছে, এখনও কিন্তু হাসিনার সেই সাজানো সেই ব্যক্তিবর্গ দিয়েই সব কিছু কিন্তু গঠিত। কাজেই ডক্টর ইউনুসের পদত্যাগ করা মানে জাতীয় নির্বাচন তো পরের বিষয়, আওয়ামী লীগ পুনরায় প্রতিষ্ঠিত হওয়া এবং আওয়ামী লীগ ফিরে আসার একটা সম্ভাবনা। কারণ আওয়ামী লীগের সাথে অর্থ দিয়ে কিন্তু অন্য দল পারবে না। আওয়ামী লীগ গত পনেরো বছরে সতেরো বছরে বহু হাজার হাজার কোটি টাকা কামাই ফেলছে। তারপরে আরেকটা বিষয় হচ্ছে, আওয়ামী লীগ এরা এই গত নয় মাস ধরে যে হামলার শিকার হয়েছে, যেভাবে তাদের উপর আক্রমণ হয়েছে, তারা এখন আরও পূর্বে যেমন পশুর মতো ছিল, এখন পশুর চেয়েও ভয়ঙ্কর হয়ে যাবে তারা। কেন? কারণ তাদের অস্তিত্বের প্রশ্নে তারা রাজপথ সেভাবে দখল করার চেষ্টা করবে, মাঠে নামবে, এবং তারা মাঠে নামলে প্রশাসন তাদের পক্ষে থাকবে এবং তাদেরকে রুখে দেওয়ার জন্য যে বিএনপি বলেন, জামাত বলেন, এনসিপি বলেন, যে সকল দলগুলো রয়েছে, এখনও সেই দলগুলোর এত শক্তি বা সাহস হয় নাই। যদি হতো যদি হতো তাহলে তা আগেই করতে পারতো। ছত্রিশ জুলাই নতুন করে প্রতিষ্ঠিত করা লাগতো না, যত নির্বাচন গেছে সে নির্বাচনেই করা যেত। কাজেই এখন উচিত বিএনপি, জামাত, এনসিপি হতে যত ধরনের দল আছে, যেভাবে জাতীয় ঐক্য গঠন হয়েছিল সেভাবেই জাতীয় ঐক্য ধরে রাখা এবং